মদ
গুড়া।
বোতলে ভরপুর, চাকরি নাই বাকরি নাই, মদ আছে, মদ আছে। মমতা 20,000 মদের দোকান। মদ মোটামুটি।
হাত বাড়ানি, হাত বাড়ানি।
দাও মালা দাও রাজা, এই মালাটা দাও। মালা যাইয়ে না, ঘরের ভিতরে এতজন আসার দরকার নেই। সব ইয়াং ছেলে গো। ঠিক আছে, ওটা আর লাগবে না, ওটা সরাও, ওটা সরাও। বাড়ির লোক কে আছে? বাবা। হ্যাঁ হ্যাঁ,
এই যে ওনার স্ত্রী, ওই ছেলেটা স্ত্রী।
একটা ছেলে একটা মেয়ে। হ্যাঁ,
হ্যাঁ, মেয়েটা বড়।
কতদিন কাজ করতো ওখানে? এই প্রথম কি ছিল? কি করবে, এ রাজ্যে কাজ নেই, কি করবে, ওই জন্য যায়। আপনাদের কোনো, আমি তো ওই বাড়িতে শুনে এলাম, কোনো ক্ষতিপূরণ দেয়নি, কিছু করেনি। হ্যাঁ, মেয়েটাকে দেখতে হবে, বৌমাকে, বাচ্চা দুটোকে রাখবেন আপনি, আমি আছি, বুঝছেন? একে বাপের বাড়ি পাঠানোর দরকার নেই, এখানে থাকুক, বাচ্চা দুটোকে দেখুন আপনারা। এই অসহায় মেয়ে কোথায় যাবে?
আমার অসহায় মেয়েটাকে তুমি একটু দেখো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পা ধরনি মা, ধরো না, আমি আছি তো, আমাকে তো কেউ ডাকেনি, আমি এসেছি, আমার এটা কর্তব্যে পড়ে।
আমার এই মেয়েটার ভবিষ্যৎ কি হবে? আমার মেয়েটাকে একটা কাজ টাজ দিয়ে আমার মেয়ের ভবিষ্যৎটা একটু দেখে দাও।
না ঠিক আছে, কাজ না হোক আমি দেখবো পর।
এই ছোট বাচ্চা আমার।
এটা বাবু 2 লাখ টাকা রাখুন। আর আমি যেটা জয়দেব ছিল, বট, এই বট,
এই বটো বটো এইখানে।
আসো বাবু, পা ধরেন না, পা। তোমাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি তিনজনকেই। এদের ঠিকাদারের নাম্বার, যে বাবু আমাকে কাজের কথা করতে দেন মা, আমি আছি পাশে, আছি, আমি তো আছি, আছি। বাবু কাঁদেন না, কাঁদেন না বাবু, বাবু, শক্ত থাকুন।
দাদা
দুটা দুটা নাতি নাতনির জন্য কাঁদেন না, কাঁদেন না বাবু।
আমরা তো বলেছি দাদা আছে, আমাদের কোনো হ্যাঁ
আছে তো, আমি তো নিজে প্ল্যান করে মানে কথা বলে এলাম তো আজকে, মানে নিজের মতো করে এলাম।
যে চলে গেছে তাকে খুঁজে পাবেন না। আর ওই ছেলে ছিল আমাদের একটা হাতিয়ার ছিল।
সেটিকে রাজনীতি কথা ছাড়ো, আমার কর্তব্য এটা, আমি আপনাদের স্থানীয় অভিভাবক, এটা আমার কর্তব্য। আমি যেটা বলছি, বট জয়দেব এবং চন্দন আসো, ঠিকাদার যে অন্ধ্রপ্রদেশের তার নাম নাম্বার লাগবে, আর ওই কোম্পানির ওখানকার বিশেষ ঠিকানা, ওখানকার এমপি কে এমএলএ কে লাগবে। এগুলো পেলে আমি যাতে ওদের কোম্পানির দিক থেকে ক্ষতিপূরণ টুরণগুলো দেয়, তো আমি ব্যক্তিগতভাবে আমার সামর্থ্য অনুযায়ী করলাম। দেখলাম এই বাচ্চা দুটোর পড়াশোনার দায়িত্ব আমাদের নিতে হবে। বাকি কথা আমি বলবো, শক্ত থাকবেন। এইটুকু বাচ্চা মারা গেছে, তো ইয়াং ছেলে, ভুলা খুব মুশকিল, কিন্তু আপনার নাতি নাতনি এবং এই মেয়েটার দিকে তাকিয়ে চোখের জলটা বন্ধ রাখুন। আমি প্রাথমিক সহযোগিতা করে গেলাম, বাকিটাও আমি এদেরকে দায়িত্ব দিয়ে যাচ্ছি। আমাদের মন্ডল প্রেসিডেন্ট বট আছে, জয়দেব ভাই আছে, জেলা নেতৃত্ব চন্দন ভাই আছে, এরা আপনাদের সঙ্গে।
আমার মেয়ের ভবিষ্যৎ দাদা, একটু যদি কাজ টাজ আমার মেয়েকে দাও, যাও আমার মেয়ের ভবিষ্যৎটা একটু দেখো তোমরা।
আমি আগে কোম্পানির সঙ্গে কথা বলে ক্ষতিপূরণের ব্যাপারটা দেখি, বুঝছেন? এটা প্রাথমিকভাবে আমি দিয়ে গেলাম, আপনারা অসহায় হবেন না, এইটুকু আপনি কথা বলতে পারেন।
না ঠিক আছে।
আমাকে মনীন্দ্র ফোনে যোগাযোগ ফোন করেছিল, আমি বলেছিলাম প্লেনে আনতে, কার্গোতে ব্যবস্থা করেও দিয়েছিলাম।
হ্যাঁ
বললো না কোম্পানি থেকে অ্যাম্বুলেন্স আসবে। আমি তো দুদিন লাগে, অনেক রাস্তা।
অ্যাম্বুলেন্স। হ্যাঁ
হ্যাঁ, দুদিন 4 দুদিন তো লাগবে,
হ্যাঁ,
পুরো দুদিন লেগে।
দুদিন লাগবে, দুদিন দু রাত।
হ্যাঁ, এসি অ্যাম্বুলেন্স এসেছিল, হ্যাঁ, ওরা ওই 50,000 টাকা হাতে দিয়ে খুব খালাস, আর কিছু করেনি।
হ্যাঁ হ্যাঁ আর
আপনারা ওখানে এফআইআর করেছেন?
করা হয়নি, জানি যে
ওখানে তো বিজেপি রুল সরকার, আমি তো ওখানে লোকাল এমপি এমএলএ কে দিয়ে কোম্পানির কাছ থেকে তো কিছু পাওয়া আদায় করা উচিত।
অবশ্যই অবশ্যই পাওয়া উচিত, রুল কনস্ট্রাকশন রুল অনুযায়ী।
হ্যাঁ, আপনি তো লেখাপড়া জানার লোক, আমার পরিচিত লোক, ডিটেলসটা বের করে দেন না। হ্যাঁ,
দু একদিনের মধ্যে দিয়ে
তোমাকে দায়িত্ব দিচ্ছি, দিলে আমি ওখানকার লোকাল এমপি এমএলএ নাম খোঁজ করে পুলিশ স্টেশনের নামটা, বিধানসভার নামটা, লোকসভা কেন্দ্রের নাম, এইটুকু দিলে হয়ে যাবে। আর কোন কোম্পানি, ওখানকার কোম্পানির মালিককে ওর যে গেট পাস বা যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সব নিশ্চয়ই সব আছে
কাগজপত্রগুলো আছে বা ঘরে পাঠাতো
তো, গেটে মানে গেট পাস আছে।
না, অ্যাকাউন্টে পাঠাতো তো RTGS করে, বের করে পাঠাতো, এগুলো ডিটেলসটা করা।
হ্যাঁ,
আর ওই অন্ধ্রপ্রদেশের কন্ট্রাক্টর যে নিয়ে গেছিল, হ্যাঁ বা না, কন্ট্রাক্টর যে নিয়ে গেছিল সে তো আনস্কিল জব, এরা
ওই তিনজন যে গেছিল একজন তো আছে বাড়ি।
না, তুমি তার কাছ থেকে পাবে এবং কন্ট্রাক্টরের নাম, মোবাইল নম্বর আমাকে দেবে। আমি অন্ধ্রের লোকের সঙ্গে কথা বলবো, দরকার হলে অন্ধ্রপ্রদেশের সরকারকে দিয়েও কথা বলবো। তারা তো লিখে দিয়ে তো দিতে পারবে না, এই বিকলাঙ্গ লোকটা কি হবে? তো বাবা মার প্রতি তাদের একটু ক্ষতিপূরণ কর্তব্য আছে তো। বা ওনার ছোট ছেলেকে যদি এই জায়গায় কাজটা দিতে পারে, এটা তো চালাতে হবে।
গেট।
দেখুন, আমার তো বিরাট কিছু ক্ষমতা নেই, আমার ব্যক্তিগতভাবে একটা দিয়ে গেলাম, পরে দেখবো আমি ওদের কোম্পানি থেকে যদি আদায় করে দেয়।